আমাকে ডেকে নিয়ে গেছে একটি লিগ্যাল নোটিশের জবাব দেওয়ার কারণে। সেনাপ্রধান শফিউদ্দিনের মেয়ের ডিভোর্স হয়, সেই ডিভোর্সের যে ছেলেকে ডিভোর্স দেয় সেই ছেলের পক্ষে আমি একটা লিগ্যাল নোটিশের জবাব দেই। আমাকে বলে, how dare, তুমি মিলিটারি অফিসারের বিরুদ্ধে লিগ্যাল নোটিশের জবাব দিয়েছো। আমি বললাম, এটা তো আমার প্রফেশনাল রেসপন্সিবিলিটি, এইটা যদি অন্য কোনো চেম্বার থেকে করতো তাহলে কি করতেন? বলে কিছুই করতাম না, কারণ তুমি তো বিএনপি করো, তুমি তোমাকে তুমি হলো সফট টার্গেট। তো সেটা বলে মূল কথা হলো যে যেহেতু আমি এই সরকারের বিরুদ্ধে কথা বলছিলাম, সুশাসন ন্যায় বিচারের পক্ষে কথা বলি, সেই উচিলায় আমার মুখ বন্ধ করার জন্য আমাকে সেই ঘটনার দিন সাতাইশে অক্টোবর দুই হাজার ষোলো তারিখে সকাল এগারোটার সময় নিয়ে যায় এবং আমার ফোন কেড়ে নেয়। ফোন নেওয়ার পরে আমাকে বসায় রাখে, কোনো কিছু বলে না। তো আমি বললাম আমাকে <clears throat> ছেড়ে দেন, বলে you talk too much. আমাকে তিন নম্বর যে আসামি মেজর জেনারেল সরোয়ার, সে বলে you talk too much, do you want to go to home or Aynaghar? তো আমি বললাম what is Aynaghar? সে বললো যে you will understand if I send there, if I send there you will understand. তখন তিনি বললেন যে দুই নম্বর আসামি আদেশ দিয়েছে, এক নম্বর আসামি জেনারেল শফিউদ্দিন তার নির্দেশে, এবং দুই নম্বর আসামি লেফটেন্যান্ট জেনারেল আকবর যে ডিজি ডিজিএফআই ছিল তার নির্দেশে তোমার বিরুদ্ধে এমন ব্যবস্থা নেওয়া হবে যাতে তোমাকে এমন শিক্ষা দেওয়া হবে যাতে আর তুমি কথা কথা না বলো, যাতে কথা বন্ধ করো। পরে আমাকে একটা জুনিয়র অফিসার বলল যে স্যার আপনি একটু একটা মুছে লেখে দেন, যে লিখে দেন যে আপনি এই মামলা লড়বেন না। তা আমি বললাম মামলাই তো হয় নাই, মামলা লড়ার প্রশ্ন আসে কোত্থেকে? বলে তারপর একটু লিখে দেন। তারপর আমি লিখে দিলাম যে I will not handle this case. এইটা লেখার পরে তারা নিজেরা নিজেরা কি কথা বললো, রাত নয়টার সময় আমাকে ছেড়ে দেয়। এগারো ঘন্টা আমাকে ইলিগালি আটক করেছে এবং ইলিগালি সেইটি হলো গুম। আমার ভাগ্য আমান আজমির মতো হতে পারতো, ব্যারিস্টার আরমানের মতো হতে পারতো, অন্য যারা ভিকটিম তাদের মতো আমার দুর্ভাগ্য হতে পারতো। আমি তাদের সে একটু লাকি যে এগারো ঘন্টা পরে আমি মুক্তি পেয়েছিলাম।